নমস্কার, আমি sima, Simar village cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই ভালো আছেন আশা করি, আর আমরাও ভালো আছি। আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো আজকের একটু ভিন্ন স্বাদের রেসিপি থাকবে। এখন আমি কলার পাতা কাটতে এসেছি। 1.5 কিলো ওজনের বড় পাঙাশ ট্যাংরা মাছ নিয়ে এসছে। মাছটা পাঙাশ পাতুরি হবে, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না হবে, আর পাঙাশ মাছের আরও একটা রেসিপি থাকবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এখন কলার পাতা কেটে নেব। আর আকাশটা একদম কালো হয়ে আছে, কিন্তু প্রচণ্ড গরম, বৃষ্টি হয়নি, কিন্তু মনে হচ্ছে হবে, কারণ ভাদ্রের শেষ তো, আর ধানগুলো গোল হয়ে গেছে। এখন তো বৃষ্টিটা হবেই লাস্টের দিকটা না একদম। আর ভাদ্র মাস শেষ হওয়ার আগে আগে খুবই বৃষ্টি হয়। তো এবছর ভাদ্র মাসে বেশি বৃষ্টি হয়নি, বেশি গরমই ছিল। তো দেখা যাক কি হয়, ওয়েদার তো আর কারো হাতে থাকে না। আর মা, Ayush ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, তো এখন গিয়ে ডাকবো। আগে এদিককার কাজ সেরে যাই। আমি আর সকাল সকাল ওদের ডাকিনি, আমি ভোর ভোর উঠে ঘর বাড়ি গুছিয়ে একটু বাসন টাসন মেজে আমি নিজে কাজগুলো সেরে নিয়েছি। তো এখন কলার পাতা কাটবো, আর প্লিজ দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। কলা গাছগুলো ছোট আছে বলে পাতা কাটতে সুবিধা হয়, আর অনেকদিন ঝড় টড় হয় না বলে পাতাগুলো ভালো আছে। ঝড় হলে আর কলার পাতা একটাও ভালো থাকে না, সব পাতাগুলো একদম মানে এইখান থেকে এখান থেকে এরকম এরকম চিড়ে যায়। একটা নিয়েছি, আর একটা একটু পোক্ত মতো হলে ভালো, আমি তো পাচ্ছি না, যা পেয়েছি তাই নিয়ে নিই। এই দুটো পাতা হলে হয়ে যাবে। এবছর কম বৃষ্টি হয়েছে তো আটল পাতা লোকগুলো দাঁড়িয়ে মাঠের দিকে তাকিয়ে আছে, মাঠে জল নেই তো আটল কোথায় দেবে। গত বছরে আটল পাতার ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আর এবছরে আটল পাততে পারছে না, তো দেখাবো কি, যদি বেশি বৃষ্টি হয় তাহলে নিশ্চয়ই দেখাবো। সকালবেলা জোড়া শালিক দিয়ে দেখে নিয়েছি, দিনটা ভালো যাবে।
মাছটা কাটতে যাব, তার আগে আমি এখানে একটা মশলা রেডি করে রেখে যাব। তলায় যাওয়ার আগে একটা মশলা আমি গরম জল নিয়েছি, জিরে ভিজিয়ে দেব, ধনে ভিজিয়ে দেব, শুকনো লঙ্কা বোটা ছাড়িয়ে ভিজিয়ে দেব। মশলাটা এখানে ভিজুক, আমি মাছটা কেটে নেব। মাছটা কেটে নেব। বড় মাছের একটু কাঁটাটা শক্ত আছে।
মাছটাও ভালো,
মাছটা তো অবশ্যই ভালো,
হেবি টাটকা মাছ। আমি তো যখন কালকে কিনছিলাম ভাবছিলাম ওই আমাদের আগে ওই বাড়িতে পুকুরে যে মাছ পেতাম না, ভালো টেস্ট লাগতো সেরকম মনে হচ্ছিল।
ছেলে মাছ
বড় মাছ কাটতে এটা খুব কষ্ট, কেটে আনলেই সুবিধা।
কষ্ট না, একটুখানি মাথার দিকটা এ করে নিতে পারলে। মাছটা ভালো শক্ত, আর পুকুরের মাছটা মনে হয়
আমার তো সেইটাই মনে হচ্ছিল যখন রাতে নিচ্ছিলাম।
ছাড়ে না।
খুব শক্ত না মাছ?
ভালো শক্ত আছে, ভালো শক্ত আছে, কেটে ফেলেছি, শক্ত বললে হবে,
হ্যাঁ, পুকুরে মাছের মতো টেস্ট লাগতে পারে, বুঝতে পেরেছ?
দেখা যাক কি হয়। কেটে ফেলেছি,
মাছের কিন্তু সেইভাবে চর্বি নেই, একটা পাতলা সরু মাছ।
কেটে ফেলেছি। জিরে ধনে শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখেছিলেন আপনারা মাছ কাটার আগে। এখন বেটে নেব।
চাল কুমড়োটা প্রদীপ কাটে দিয়েছে, আমি এবার কুটে দেই।
মেয়েদের কাটতে নেই, কেন জানি না, সবাই বলে তাই আমরাও মানি। কিছু কিছু জিনিস প্রচলিত আছে, কারণ জানি না কিন্তু মেনে চলি। যে রেখেছিলাম বলে বাটতে সুবিধা হচ্ছে, তাড়াতাড়ি কেটে যাচ্ছে, নাহলে ধনে কাটতে চায় না
যাবৎ বাঁচি তাবৎ শিখি।
একদম।
ছোট বাচ্চার কাছেও অনেক জিনিস শিখতে হয়, অজানা থাকে।
তাই না? তাই
সবাই সব জিনিস জানে।
Ayush এমন এমন কথা বলে, আমি বলি আমি তো এটা জানতাম না।
একজন লিখেছে।
মশলাটা সুন্দর করে বেটে নিয়েছি, একদম একদম চন্দনের মতো করে। আর ধনে তো একটু বাটতে টাইম লাগে, যার জন্য গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। এখন প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিলাম। এবার একটু আদা রসুন বেটে নেবো। পাঙাশ ট্যাংরার একটা নিজস্ব গন্ধ আছে, আদা রসুন একটু না দিলে হয় না। আদাটা বেটে নিলাম। উনুনটা শেষমেশ জ্বালিয়ে দিলাম, সব কাজ রেডি করে নিয়ে এখন কড়াই বসিয়ে দেবো। আর এধারে তো ভাত হচ্ছে হোক। মাছের মাথাটা লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নেব, সামান্য লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়েছে, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। মাথার টুকরোগুলো ভেজে নেব।
ওখানে ধূপটা দেখে তার টুকরোগুলো ভেজে নিয়েছি, এখন প্লেটে তুলে নেব। শুকনো লঙ্কা হাফ করে নিচ্ছি। মাছের মাথা ভাজা তেল আছে, ইলিশ মাছের একটা গন্ধ আছে ওতে, ওই তেলে শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর তেল দেবো না। গোটা জিরে ওটা দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো লবণ। প্রচুর জল বেরোবে এই চাল কুমড়ো থেকে, কমেও যাবে। আর রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। চাল কুমড়োটা মা কুচেছে খুব সুন্দর করে। প্রথম চাল কুমড়ো খাওয়া হচ্ছে, এবছর আমরা খাইনি, আমাদের বাড়িতেও হয়নি। ঢাকা দিয়ে দেবো। হয়ে যাচ্ছে ছুরিটা কি করলো? কলার পাতাটা এবারে কেটে নেব। মাছগুলো গামলিতে নিয়ে নেব, পেটিগুলো পাতুরি করব।
মা ওদিকে কি করছে?
আর একটা সুতো বের করছে।
তো
আর একটা রেসিপি করব ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাব।
এ সুতো কি হবে
দেখতেই পাবে
রান্নার কাজে?
রান্নারই কাজে।
তাহলে সুতো মাঝে মাঝে রান্নায় লাগে। হ্যাঁ?
একদম একদম।
সে উত্তম কুমার একটা কি গান আছে না সুতো,
সুতো না, এবার মরে সুতো হব, থাকবো তোমার অঙ্গ জুড়ে।
সেটা বলছে এটা কি গান ছিল?
এবার মরে সুতো হব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, 7-8টা লাগবে। হলুদ গুঁড়ো, আর একটা রেসিপি সর্ষের তেল, মশলা বাটাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা।
কি করবে?
কলার পাতায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। মাছের উপরে দিয়ে দিলাম, আর একটু করে এই বাটা মশলা দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা মুড়ে নেব।
আজকের এই রেসিপি তুমি জানো? জানে না Ayush. সুতো দেখো,
ও জড়িয়ে দেবে না।
আমফানে ঝড় ফড় আসে, কখন ছিঁড়ে ফিঁড়ে ফেলবে ওটা।
একটু তেল লাগিয়ে নিলাম, একটু বাটা মশলা তলায় দিয়ে দেব, মাছের একটা পেটি দেব, ওপরে আর একটু বাটা মশলা দেব, একটা লঙ্কা দিয়ে দেব, মুড়ে নেব। দিয়ে দিয়েছি, এবারে মুড়ে ভাঁজ করে নেব। দড়ি দাও, এইভাবে বেঁধে নেব।
আসেন।
আসুন, মা পরিষেবা দিচ্ছে। কলার পাতায় পাঙাশ মাছের পাতুরি,
পাতুর না পাতুরি?
পাতুরি পাতুরি বাবা,
পাঁচ।
পাতুর।
পাতুর কেন বলতেছে?
না না, ভুল হয়ে গিয়ে ক্ষমা করতে হবে। দুই ধার দিয়ে বেঁধে দেবো। কমপ্লিট হয়েছে, এবার বাকিগুলো এইভাবে বানিয়ে নেব।
হ্যালো।
সবগুলো হয়ে গেছে, এই লাস্ট সবগুলো বেঁধে নিয়েছি। সুতো সাপ্লাই ম্যান
তো কাঁচা ছিল না।
আচ্ছা দিন।
এই ঘুরে রান্না করা যাবেও না, দম বেরিয়ে যাবে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝারিয়ে নেব। করে দেখে নেব, একদম কমে গেছে আর কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছের মাথাগুলো দিয়ে দেবো। চাল কুমড়ো তরকারিটা হয়ে গেছে, এখন প্লেটে ঢেলে নেব। উনুনে ফ্রাই প্যানটা বসিয়ে দেব। ফ্রাই প্যানে সামান্য তেল মাখিয়ে নেব। তেলটা ভালোভাবে ফ্রাই প্যানের চারদিকে ঘুরিয়ে নিয়েছি সামান্য তেল দিয়ে। মাছগুলো এবারে সাজিয়ে দেব।
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো। পাতুরিগুলো এবার একটু উল্টে দেবো, দেখি কেমন হয়েছে। এক পিঠ
উপরের দিকে হালকা সেদ্ধ মতন হয়ে গেছে।
পোড়া পোড়া হয়েছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি।
এই উপর দিকগুলো সেদ্ধ সেদ্ধ মতন হয়ে গেছে।
হ্যাঁ, এবার বাকি পিঠটা হয়ে যাক।
এইটা একদম এই যে বড়টা সবার থেকে বেশি হয়েছে।
বেশি হয়েছে এখন ক্যামেরায় কিন্তু Ayush না। হ্যাঁ, আবারও ঢাকা দিয়ে দেবো। ভাবে ভাবে হবে, নিব আছে কয়লার আগুন আছে, কাঠ কয়লার আগুন। এবার ঢাকনাটা আলগা করে দেখে নেবো দুই পিঠ কেমন হয়েছে। কলার পাতা তো একদম পোড়া পোড়া কি সুন্দর হয়েছে। আর এই মাছ পাতুরি করলে কি হয়, এই মাছের তো তেল থাকে, তেল বেরিয়ে মোটামুটি ভালোভাবে তেলে ভাজা হয়।
হ্যাঁ,
এবার প্লেটে তুলে নেব।
তেলান্ত মাছ তো, তেল বেরিয়ে বেশ ভাজাটা
হ্যাঁ, একটা সেন্ট বেরোচ্ছে,
ভাজা ভাজা পোড়া পোড়া ছেড়ে।
পোড়া পোড়া।
হ্যাঁ, ঝোল দিয়ে বেড়াও,
হুম, এটা খুব ঠান্ডা তরকারি, খাও বাবা।
খেয়ে নাও, অল্প করে খাও, ঝোল দিয়ে, তারপরে তোমার আবার মাছ দেবো।
হেব্বি লাগাচ্ছে।
ও চাল কুমড়ো এমনি ভাল লাগে।
সেই পালসে মাদারের পাতা দিয়ে শুক্তো করতে চিংড়ি মাছ দিয়ে, জুগুতে চিংড়ি
হ্যাঁ, পাতা আবার এই তরকারি রাঁধতে গেলে বেশি দিত না, দুটো চারটে।
যুবতী চিংড়ি
দুটো চারটে। হ্যাঁ,
যুগতে চিংড়ি না যুবতী চিংড়ি?
জুগুতে ওই
আমরা বলি জুতি চিংড়ি।
সেটা আবার কি জিনিস?
আমরা ওটা আঞ্চলিক ভাষায় বলি, ওর যে কে কি নাম বলে জানি না। ওর পেটের ডিম,
আমি দেশে থাকতি লোকের মালিতে আমার বাবা গো মাঝিক বাড়ি মানে কয়লাক বাড়ি সব বেড়ার ধার দিয়ে বেড়াখানা কাটা থাকতো, প্রত্যেক বাড়ি বেড়াখানা কাটা। ওই বেড়াখানা কাটিয়ে মাটি তোলে বেড় কাটা।
ও ছোট থেকে পেটে সবুজ ডিম।
এবার ওই বেড়াখানার খোলে এক জাতীয় ঘাস হবে, চিকন চিকন ঘাস, এক ঝাঁপ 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 মতন। আগে ওই সব ঘাস হতো, সেই ঘাসের খোলতে চাক জালটা নিয়ে আমি ওই চিংড়ি মাছের কাঁড়ি মেরে নিয়ে এতক্ষণ আমার মেরে নিয়ে বাড়ি আসে ভোরবেলা যাব না,
আর ওই চাক জালের ভিতরে যখন পড়বে, জলের থেকে উঁচু করলে চটং চটং করে।
ছট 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 করবে। এবার ওপর তো করতে বড় গুণ তুলে নেবো, আর নিচে যে ছোট গুণ পারবে আবার ওই বেড়াখানে আবার ঢেলে দেবো। ও বড়,
এখন আর ছেংনি জালে মাছ পড়ে না।
মাছ চিংড়ি ধরতে গেলে যদি হয় খুব আনন্দ লাগে।
আমি ওটাই ভাবি, বিশাল আনন্দ। সে
সরু সরুটা দাঁড়ার দেখা, দাঁড়ার দেখা দেখে Ayush এর বাবার দাও। আর
কোনটা সরু, এই
ওইটা আর ওইটা, হ্যাঁ ওইটা সামনেরটা, হ্যাঁ হ্যাঁ, আর Ayush এর ওইটা, হ্যাঁ
এটা এটা এইগুন ডাঙার দেখা, আর এইগুন পেলি
মোটাটা
হ্যাঁ
এইটা।
তো পেটি
হ্যাঁ, ওটা পেটে
হ্যাঁ
না।
দাও দাও।
হ্যাঁ দিলাম।
প্রদীপের এইটা তো
হ্যাঁ দাও, এটা দাও। শিওর হতে পারছি না, মনে হচ্ছে ওটাই হবে, মনে হচ্ছে ওটা নাও হতে পারে।
কলার পাতা খাও।
আর এক বছর ওই পুকুরটা ছেঁচা হয়েছিল, মহাটি মাছ বলে না, প্রচুর হয়েছিল, এরকম বড় বড় ঝাঁকা ভরে গেছিল। এক বছর এত হয়েছিল,
ও মাছ দারুণ, ও যদি বাটি চচ্চড়ি ঝোল যা
সব নিয়ে কাঁটায় বিক্রি করেছিল। সে বছর এত লাভ হয়েছিল।
তোমাদের ওই পুকুর থেকে আমি কোনো মাছ ধরে দেখলাম।
তা চাল কুমড়োটা জাত কুমড়োটা খাইয়ে ফেললে তা তো কিছু দোষ না, ওর একটা স্বাদ আলাদা। তার ওরা আর ইলিশের মাথা পুড়েন না,
হ্যাঁ, তারপর
আমি না খালেও আমি বলে দিতে পারি কেরাম হয়েছে।
সে টেস্ট লেগেছে।
আমি আজকে একবার আর পুজো টুজো দিয়ে স্নান টান করে খাবো, আর সকালে খাবো না।
একটু ঝোল দাও তো।
এই দেখো, যে ঝোল খাওয়ার লোক সে ঠিক চাইছে, ঠিক আছে?
দাও আরেক সময় তরকারি দাও।
এটা
হ্যাঁ,
এক্ষুনি ভুলতে না।
লাউ চাল কুমড়ো একই রকমের তো প্রায়। এ তো লাউ
তো ইয়ে ঠান্ডা তরকারি খালি শরীরও ভালো থাকে।
এই পাশাপাশি লোকেরা।
হ্যাঁ, পাশাপাশি লোকটা কি তুমি বেশি করে পেট ভর্তি করে খাও না, কিচ্ছু হবে না। ওই খালি শরীরটা ভালো থাকে, ঠান্ডা থাকে।
হয়ে গেল।
হুম
হয়ে গেল।
আমার মাছ ছাড়াই
হয়ে গেল। এগুলো কি না
গরম তুমি করে দাও একটু,
না,
কি না
ও অনেক খাইয়েছে, আর নেবে না। তুমি গিয়ে ইরির ব্যবস্থা
না, এই এক গাল নিতে হবে। হয়ে গেল বললো কেন?
হয়ে গেল।
নেবে না,
সুতোটা নিচেই রাখো।
ওটা মারে সুতো দেশে।
ফেলে দাও নিচে।
সুতোটা চুষতে হয়, মশলার মধ্যে ঢুকছে।
না না,
কলার পাতাটা পুরো ওই আইসক্রিমের মতো চাটতে হবে।
বেশি দাঁড়ার দাগা পুড়িয়েছে বাবুর।
বাবু খুলছে, কি সেন্ট বেরোচ্ছে।
কত সুন্দর কালার এসছে কলার পাতার ভিতর দিয়ে।
এক একটা করে পাট বার করা হচ্ছে। এটা হেভি কচি পাতা। বাবু এই পাতাটা চিবিয়ে খাওয়া যাবে না?
এটা পেলির দেখা না হয় না দিদি বাবু।
হ্যাঁ
এই তো পেতলির টাকা, তোমারটা আমার পাতে পড়ছে,
হ্যাঁ,
ওটা ওরম সুন্দর
আমারটা তোমার।
কি কালার এসেছে দেখো।
কালার এসেছে।
বাবুর মাছটা আমার পড়েছে বলে তুলে নিল, দেখেছো? ওই দিতে দিল না, আমার পাত থেকে তুলে নিল। বাবু এটা হবে না কিন্তু, যার ভাগ।
আমার মাছটা তোমার পাতে পড়ছে।
কেমন হয়েছে Ayush?
খাইনি এখনো।
এখনো খাওনি?
মাছ না ভাঙলেও ভাত মুখে দিতে পারছে না।
হুম, আমার দিয়ে আগে খেয়ে ফেললো Ayush.
ভাবি কি করে
মাছটা হেভি টেস্ট হয়েছে।
দেরি করলে তো ওই হবে।
আরে মাছ পাতায় দিলে সে মাছের টেস্ট হয়, পাতা মাছ হেভি টেস্ট।
হুম,
যে মাছ ঝোলে অত ভালো লাগে না, সে মাছ পাতায় করলে ভালো লাগে।
আর এ তো
এই পাঙাশ মাছের পাতুরি মুইঠা খুব ভালো লাগে।
হ্যাঁ,
মুইটাটা হেভি টেস্ট হয়েছিল এরা।
মুইঠার কথা তো বাবা ভুলতে পারে না, এই কিছুদিনের ভেতরে একবার করতে হবে। বলে মামনি তুই যে মুইঠা করেছিলি।
মুইটা রান্না বিশাল হয়েছে।
সেই লেভেলে লেগেছে।
ঝাল কামড়িয়ে খাইয়ে না ভাতে মাখাও,
আমার বাবা কটা রেসিপির নাম বলে, ওখানে বিকালে যখন চেয়ার নিয়ে বসে তো সেই গোলমরিচ চিকেন, মুইঠা আর ওই কচুর পাতা ভর্তা।
এটা তাহলে কি হলো, কলার পাতা পাওয়ার মাছের পাতুরি
পাতুরি
পাতুরি আসান কথা।
স্পেশাল হলো।
স্পেশাল হয়েছে,
হ্যাঁ, মাছটা তো হেভি হয়েছে,
ইলিশ মাছের চেয়ে ভালো হয়েছে আমি বলবো, কারণ পাতুরি আর ওই মাছের তেল বেরিয়ে ভাজা হিয়ান না, খুব ভালো।
ওই জন্য তো পেটি দেওয়া বেশি, পেটির থেকে তেল ছাড়ে,
হ্যাঁ
তেল দিয়ে ভাজা না, মাছটাও খেতে ভালো লাগছে, সেদ্ধ সেদ্ধ স্পেশাল।
হ্যাঁ,
দাও
কিন্তু ভাজাই হয়ে গেছে পুরো।
হেভি লেগেছে,
সেই লেভেলে।
তুমি কি ভাত নেবা?
শেষ করে দাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।